ডেওয়া ফল খাইলে আপনার লিভারের ময়লা সব সাফ হয়ে যাবে। ডেওয়া আমাগো দেশের অনেক পুরনো আর কাজের একটা ফল। এতে আছে প্রচুর ভিটামিন সি আর অনেক ক্যালসিয়াম। এই ফলে পাবেন পটাশিয়াম, যা হার্ট ভালো রাখে। এতে থাকা ফাইবার আপনার পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। ডেওয়া আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ায়। হার্ট ভালো রাখতে রোজ অল্প একটু ডেওয়া খান। এই ফল খাইলে আপনার মুখের অরুচি ভাব দূর হবে। আপনার প্রেশার নিয়ন্ত্রণে রাখতে ডেওয়া অনেক ভালো কাজ করে। যাদের পেটে গ্যাস আছে তারা নিয়মিত ডেওয়া খাইতে পারেন। চামড়া সুন্দর রাখতে আর মেদ কমাতে এই ফল খান। আপনার লিভার ভালো রাখতেও ডেওয়া অনেক সাহায্য করে থাকে। প্রতিদিন দুপুরে ভাতের সাথে এক টুকরা ডেওয়া খান। ডেওয়া ভর্তা করে খেলে এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। খাওয়ার আগে ফলটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করবেন। বাজার থেকে তাজা আর পাকা দেখে কিছু ডেওয়া কিনেন। বাড়ির সবার জন্য এই দেশি ফল আজই বাজার থেকে আনেন। ভিডিওটা ভালো লাগলে সবার সাথে জলদি শেয়ার করে দেন। নিয়মিত হেলথ টিপস পাইতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। আজই বাজার থেকে টাটকা ডেওয়া কিনে ঘরে নিয়ে আসেন। নিজে সুস্থ থাকুন আর পরিবারের সবাইকে অনেক ভালো রাখুন।